কোথায় বাড়ালেন তিনি? তিনি কিন্তু উড়ন্ত কিক নিয়েছিলেন।
আড়াইলচর 0, হোমনা দাদন স্যার একাডেমি ফুটবল একাদশ 1।
হাজার হাজার দর্শক খেলা দেখে যাচ্ছেন।
খেলাটা চলে যাচ্ছে।
কোনায় কোনায় পরিপূর্ণ প্যাভিলিয়ন প্রান্ত। আবার এবারে দিবেন লম্বাটে শটের চেষ্টায়। আর খেলাপ্রিয় ভাইদের জানিয়ে দিই, আগামীকাল আমি ধারা বর্ণনায় থাকবো। এটি বিগ ম্যাচ, দেবিদ্বার উপজেলা ভার্সেস দাউদকান্দি উপজেলার মধ্যকার খেলা, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে। আগামীকাল বৃহস্পতিবার আমি থাকবো হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে খেলায়, এবং আমি শুক্রবার ধারা বর্ণনায় থাকবো আইয়ুবপুর মধ্যপাড়াতে সেমিফাইনাল খেলায়। এভাবে প্রতিদিনই কোনো না কোনো মাঠে আছি আপনাদের দোয়ায়। বলটিকে আবারও রেফারি থামিয়ে নিলেন শফিক। বাংলাদেশের 64টি জেলায় তিনি খেলা পরিচালনা করেন। বাহ, ঘুরে ফিরে কিক, মধ্যমাঠ থেকে সচিব বলে লাগাম টেনে ধরবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় সাকিব ঘুরিয়ে দিচ্ছেন, সাকিব বাড়িয়ে দিলেন, এগিয়ে যাচ্ছে, ওখানে রক্ষণ ভাগ টেনে বলটিকে হালকা ঘুরিয়ে নেবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় ওখানে দাদন স্যার একাডেমি, ওখানে ঘুরিয়ে নিলেন সজীবের উদ্দেশ্যে, রক্ষণ ভাগ থেকে বল বাড়িয়ে দিয়েছিলেন ইমন দ্রগবা, এগিয়ে যাচ্ছেন ইমন, ক্রস দিবেন, বাড়িয়ে দিচ্ছেন নূর নবীর উদ্দেশ্যে, সাকিব এগিয়ে যাচ্ছে, মধ্যমাঠ টেনে অলিদ বাড়িয়ে দিবেন, এগিয়ে যাওয়ার চেষ্টায় ডান প্রান্ত টেনে মাঠটিকে একটু প্রশস্ত করে নিলেন, একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টায় বারাইলচর এগিয়ে যাচ্ছেন, সাকিব ঘুরিয়ে দিবেন, বারাইলচরের নিয়ন্ত্রণে, বাঁ প্রান্ত টেনে হালকা মাইনাস দিবেন, কাউন্টার অ্যাটাকে যাবেন, ঘুরিয়ে দেওয়ার চেষ্টায় 12 নম্বর জার্সি ডান প্রান্ত টেনে এগিয়ে যাচ্ছে ক্যাপ্টেন, বাঁ প্রান্ত টেনে উঠিয়ে দিয়েছিল নূর নবী, ঘুরিয়ে দেওয়ার চেষ্টায় বাড়িয়ে দিচ্ছেন, বল রাখার চেষ্টায় সাইড লাইন টেনে বল। খেলা আক্রমণ, পাল্টা আক্রমণ, বাড়িয়ে দেওয়ার চেষ্টায়, বাহ, ঘুরে ফিরে কিক উঠে দিচ্ছেন, চমৎকার, এবং অফসাইড থেকে অফসাইড, দারুণ খেলা জমে উঠেছে। দয়া করে বিরতি চলাকালীন মাঠে কোনো দর্শক ভিড় করবেন না। আরেকটি কথা জানিয়ে রাখি, এই টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল পর্বগুলো দারুণ আয়োজনের মধ্যে হবে। কোয়ার্টার ফাইনাল থেকে আফ্রিকা মহাদেশের খেলোয়াড় আসবে, বাড়িয়ে দিবেন, আরিফ এগিয়ে যাচ্ছে, বাহ, ঠিক বল বাহিরে।
এগিয়ে যাচ্ছি। আমি ধন্যবাদ জানাই আইপুর প্রবাসীদের উদ্যোগে আয়োজিত মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের আজকের এই গেম যারা আছেন সবাইকে এবং প্রবাসীদের আমি স্যালুট জানাই এরকম আয়োজনে সহযোগিতা করার জন্য। আমরা চিরঋণী প্রবাসীদের নিকট, রেমিটেন্স যোদ্ধা যারা বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রেখেছেন। বা ইমান, ইমান ঘুরিয়ে দিচ্ছিলেন, মুশফিক ঘুরিয়ে দিচ্ছেন, আবার এগিয়ে যাচ্ছে মুশফিক। শেষ পর্যন্ত কর্নারের বিনিময়ে বিপদ মুক্ত করলেন শুভ, শুভ বিপদ মুক্ত করলেন। আবারও বাড়ি দিবেন, উঠে দিচ্ছেন,
আবারও 1-1 হোমনা হোমনা 1, বারাইলচর 0, হোমনা 1,
আলতো করে বল এগিয়ে যাচ্ছেন। শুক্রবার আমি প্রায় 6টি খেলা ক্যান্সেল দিয়ে আসবো। বাঞ্ছারামপুরের হোগলাকান্দি সে গ্রামে একটি খেলা আছে, সেখান থেকে ফোন এসেছিল আমার। মুরাদনগরের জাহাপুর বরতলা মাঠ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন, মেঘনার মুগারচর, দাউদকান্দি, এই বেশ কয়েকটি জায়গা। শুক্রবার হলে আমাদের ব্যস্ততাটা একটু বেশি থাকে। দেখা যাক, বাড়ি দিবেন, অল্প করে বল, ওখানে বাড়ি দিচ্ছেন, ডান প্রান্ত টেনে বল বাইরে দেওয়ার চেষ্টা, কাকে দিবেন? আরে বাহ, চমৎকার, এর যাচ্ছে তুফাজ্জাল, বাড়িয়ে দিচ্ছে, আর ওখানে জুয়েল রানা এগিয়ে যাওয়ার চেষ্টা, আক্রমণে বাড়ায়, আক্রমণে বাড়ায়, ওখানে দুর্বল কিক, বাড়াই 4,
বারাইল 0, হোমনা 1।
এগিয়ে যাবেন অলিত, অলিত এগিয়ে যাবেন, ঘুরে ফিরে কিক উঠে দিবেন। আর এই আইপুর প্রবাসীদের উদ্যোগে টুর্নামেন্ট মাইকিনের মাধ্যমে আমরা কোয়ার্টার ফাইনাল জানিয়ে দিব এবং ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আমরা জানিয়ে দিব কোয়ার্টার ফাইনাল কবে হবে। আর কোয়ার্টার ফাইনালে মুরব্বী দর্শক যারা আছেন 70-এর উপরে বয়স, মাঠে আসবেন না। আর যদি মাঠে আসেন টর্চ লাইট নিয়ে, কারণ নাইজেরিয়ান খেলার এবার খালি চোখে দেখতেন না। 70 উপরে বয়স যাদের, টর্চ লাইট নিয়ে আসবেন, কারণ কালো প্লেয়ার। ওই দিন ওই দরিচর মাঠে খেলা চালাইলাম, শুধু নাইজেরিয়ান আর নাইজেরিয়ান। দেখা যাক, বাড়ি দিবেন, ঘুরে ফিরে বল, এগিয়ে যাবেন, বাহ, চমৎকার। সে প্রান্ত থেকে নূর নবী ঘরপার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন। অনেক অনেক মাইনাস নিয়েছিলাম। বাহ, দারুণ ভাবে ওখানে মাহমুদুল, মাহমুদুল এগিয়ে যাচ্ছে, আবার kick, ball pass, Chris Morris এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে নুরু, মোহাম্মদ নুরু, নুরু বারাইচর, নুরু এগিয়ে যাচ্ছে, নুরু ঘুরিয়ে দিবেন, একটু মাইনাস নিচ্ছেন, বাড়ি দেওয়ার চেষ্টায়, একটু ডস নিচ্ছেন, একটু ঘুরিয়ে নিলেন, বাড়িয়ে দিবেন, ডস নিচ্ছেন, আরে বা, আরে বা, আরে বা, করে কি, করে কি, করে কি, করে কি, করে কি, করে কি, মধ্যমাঠ টেনে বল এগিয়ে যাচ্ছে সাকিব, বাড়িয়ে দিয়েছিল বা প্রান্ত টেনে এগিয়ে যাচ্ছে আবার নূর নবী, নূর নবী ঘুরিয়ে দিচ্ছেন, আরে বা, আরে বা, আরে বা, আরে বা, আরে বা, করে কি, করে কি, করে কি, করে কি, করে কি, করে কি, খেলা হচ্ছে না, দারুণ খেলা। দাদনচর ফুটবল একাডেমি 1, বারাইচর 0। প্রথম অধ্যায়ের খেলা চলমান। বাড়িয়ে দিবেন, ঘুরে ফিরে কিক, ডান প্রান্ত টেনে বল বাড়িয়ে দিচ্ছেন, লম্বাটে কিক দিবেন, একটু ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় জটলা কাটিয়ে আলটু করে বল একটু ঘুরিয়ে দিচ্ছেন, মুশফিক এগিয়ে যাচ্ছে, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় কাকে দিবেন, ইমন বাড়িয়ে দিচ্ছেন, লম্বাটে কিক দিবেন, মধ্যমাঠ টেনে বল, সাকিব এগিয়ে যাচ্ছে, সাকিব ঘুরিয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার চেষ্টায় একটু সময় নিলেন, ওকে নূর নবী এগিয়ে যাচ্ছে, নূর নবী দশ দিচ্ছেন, কাকে দিবেন, মধ্যমাঠ টেনে সাকিবকে বাড়িয়ে দিলেন, সাকিব ঘুরিয়ে দিলেন, বাড়িয়ে দিলেন, বেশ একটু ঘুরিয়ে দিলেন। বাহ, বাড়িয়ে দিচ্ছেন সে প্রান্ত টেনে আরিফ, রক্ষণ ভাগের স্তম্ভ আরিফ এগিয়ে যাচ্ছে, ক্যাপ্টেন বারাইচর আরিফ একটু ঘুরিয়ে নিচ্ছেন, সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন কোন দিকে বাড়িয়ে দিবেন।
বাড়াইল 0, হোমনা 1।
সেখানে সতীর্থ খেলোয়াড় এগিয়ে যাচ্ছে, সতীর্থ খেলোয়াড় এগিয়ে যাচ্ছে, বল নিয়ন্ত্রণে বা প্রান্ত থেকে বল উঠিয়ে দিয়েছিলেন বিপদ সীমানা টেনে। হায় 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 হায়, এই বাচ্চারা বলো হায় হায়। খেলা জমছে আজকে, খেলা ভালো হচ্ছে। এই যে আক্রমণ হইতেছে, এ হালিম ভাই, আপনি তো কমিটির সদস্য, রব্বাই কই, আপনাদের দায়িত্ব হার্টের রুগী যারা আছে বাচ্চা বাচ্চা বাইক ফাটে দেন, কারণ যেভাবে উত্তেজনা হইতেছে ঠাস করে হয়ে যাবো গা, ঠিক না? হার্টের রুগী যারা আছেন দয়া করে বাড়িতে চলে যান। আজকে কিন্তু উত্তেজনা হচ্ছে, আক্রমণ হচ্ছে, আক্রমণ হচ্ছে, আক্রমণ হচ্ছে। বিশ্বকাপ, লা লিগ, ইংলিশ লিগকে হার মানিয়ে মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ ওই বার্সেলোনার খেলা হচ্ছে আজকে আইপুর হাই স্কুল মাঠে। বাড়িয়ে দিবেন, ঘুরিয়ে দিবেন, এমন এমন সংসারটা তো আগুন লাগাই লাইতেছে রে।
বেশ লাগতেছে, খেলা হচ্ছে আজকে। তবে আজকের ম্যাচ দুটি দল খুব সুন্দর আক্রমণ করছে, দুটি দল। বল বসিয়ে নিচ্ছেন, দেখা যাক কাকে দিবেন। উঠিয়ে দিচ্ছেন এবং হ্যাঁ, আরিফ প্রস্তুত, আরিফ উঠিয়ে দিলেন, উঠিয়ে দিলেন, হেডের চেষ্টা।
গোলকি করা রিফাত অনেক সুন্দর সেভ দিয়েছে।
বাহ, ছোট ছোট পাস, এগিয়ে যাচ্ছেন সে প্রান্ত থেকে উঠে দেওয়ার চেষ্টায়, বল বাহিরে। বিরতি চলাকালীন দয়া করে মাঠে কোনো দর্শক যাবেন না, এটা আমরা আবারও জোরালো ভাবে জানিয়ে রাখছি। ঘুরে ফিরে বল উঠিয়ে দিবেন বাংলাদেশ্বর, বাহ, এগিয়ে যাবেন, কাকে দিবেন দেখে নিচ্ছেন। হ্যাঁ, আরিফ, আর বাহ, বাঁকানো কিক, বাঁকানো কিক নিয়েছিলেন। আবার বল, আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন হক সাহেব মেম্বার, সাবেক মেম্বার, ওনাকে স্বাগত জানাই খেলা কমিটির পক্ষ থেকে। বল বাড়িয়ে দিবেন। বিরতি চলাকালীন দয়া করে মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না। এরই সাথে সাথে প্রথম অধ্যায়ের সমাপ্তি।
খেলা শেষ, 3-0 এগিয়েছে।
1-0 গোলে এগিয়ে আছেন দাদনচর ফুটবল একাডেমি, পিছিয়ে আছেন বারাইলচর। খেলার যখন এমত অবস্থায় ওই ধারা বর্ণনা বক্স থেকে বাংলাদেশ বেতার স্টুডিওতে ফিরে নিয়ে যাচ্ছি আমি ধারাভাষ্যকার কবি দেলোয়ার।
কি অবস্থা, ভালো নেই? আজকে খেলা গত কিস্তির খেলা হচ্ছে ভালো। আজকের খেলা তো এই পর্যন্ত। এই লাইভটি আবার পরে দেখতে আসবো। ঘুরে ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী পেজ থেকে যারা লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। দুইটা লন।
হোমনার আর তো বাঞ্ছারামপুরে প্লেয়ার পাইলে কেমনে? এটা কোনটা? এই তো সব বাঞ্ছারামপুরে।
দুলাল ভাই আছে।
দুলাল মেয়ে হোমনার খেলার টিম ওর গিয়ে লয় নাকি? কি করতে?
ঘুরলে ফিরলেই তো না।
কি করতাম?
ঘুরে ফিরি খেলা।
ঘুরি ফিরি।
লাগাই দেন, লাগাই দেন, লাগাই দেন একটু।